CD IELTS, that means IELTS computer delivered. এখন কথা হচ্ছে, সর্বপ্রথম প্রশ্ন, IELTS paper base কি বন্ধ হয়ে যাবে? ইয়েস, বন্ধ হয়ে যাবে, খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এখন কতদিনের ভিতরে বন্ধ হবে, বন্ধ হলে আমি কি করব বা তার আগে আমার কি করা উচিত, এই ধরনের বিষয়গুলো জানতে হলে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। For that welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation or trying to make your IELTS journey easy. Learn IELTS with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিংক ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে। এবার প্রথমত হচ্ছে আপনি যদি মডিউল ওয়াইজ তুলনায় আসেন, সর্বপ্রথম হচ্ছে লিসনিং মডিউল। দেখুন, লিসনিং মডিউলে আপনার যেটা করতে হয়, পেপার বেসডের ক্ষেত্রে আপনি র লিখেন, তারপর আপনি মেইন আনসার শিটে ট্রান্সফার করেন। কম্পিউটার বেসডে সরাসরি আনসারের সাথে সাথে লিখে ফেলবেন, তো তার মানে পরে আবার ভুলে যাওয়ার সম্ভাবনা নাই, যা আছে তাই এই মুহূর্তেই শেষ, পিছনে আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নেই, যা গেছে গেছে। এবার আসেন রিডিং মডিউলে। রিডিং মডিউলে যেটা হয়, আপনি হচ্ছে পেজ উল্টাতে হচ্ছে বারবার, প্রশ্ন পেজ 8 পিট ওই পিট করতে হচ্ছে। কিন্তু রিডিং এর ক্ষেত্রে কম্পিউটার ডেলিভার্ড হলে আপনার এক পাশে হচ্ছে প্রশ্ন থাকবে স্ক্রিনের এক পাশে, আরেক পাশে হচ্ছে প্যাসেজ থাকবে। সুতরাং উল্টা পাল্টা এই পাশ থেকে ওই পাশে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনি যদি এরপরে রাইটিং মডিউল আসেন, রাইটিং মডিউলে কিন্তু আপনি একটা ওয়ার্ড একবার লিখেছেন, পরে যদি আবার লিখতে চান সেটা আপনি কিন্তু কি করতে পারবেন, কপি করতে পারবেন, পেস্ট করতে পারবেন, সুযোগ আছে। আপনি যদি স্পিকিং কম্পিউটার ডেলিভার্ড এবং হচ্ছে পেপার বেস দুটো এক, এখানে আলাদা কোনো পার্থক্য নেই। এখন কথা হচ্ছে, আপনি ধরেন কম্পিউটার ডেলিভার্ড দিয়েছেন, আপনার কোনো একটা স্পেসিফিক স্কিলে খারাপ হয়েছে, আমাদের অনেকেরই হয় নর্মালি রিডিং এ খারাপ হয়ে যায় অথবা রাইটিং এ খারাপ হয়ে যায়, আপনি কিন্তু ওইটার জন্য আলাদাভাবে পরীক্ষা দিতে পারবেন, অন্য কোনো মডিউল আর পরীক্ষা দেওয়ার দরকার হবে না। আবার এখানে কথা আছে, সেটা হচ্ছে আপনার পেপার বেসড এর যে সিট, এটা পাওয়াটা খুব টাফ এবং স্লট পেতে মোটামুটি 15-20 দিন আগে রেজিস্ট্রেশন করে ফেলতে হয়। কিন্তু পেপার বেসড এরকম আপনার সিডি বা কম্পিউটার ডেলিভার্ড এমন না, আপনাকে দেখা যাবে শুধু সাপ্তাহিক ছুটি এবং উইকলি হলিডে বা গভর্নমেন্ট হলিডে ছাড়া প্রতিদিন আপনার হচ্ছে এটা পরীক্ষা দেওয়া যাবে। তো সুতরাং এটা নিয়ে কোনো প্যারা থাকবে না। এই ধরনের আরো অনেক ডিটেলস বিস্তারিত দেখার জন্য চলুন আপনাকে যাই কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। IELTS computer delivered or CD IELTS, যেটাকে সংক্ষিপ্ত বলা হয়ে থাকে। এখন এটার কিছু ব্যাখ্যা এবং উদাহরণ আপনাদেরকে দিব, যাতে কেন আসলে আমরা এটার ক্ষেত্রে যেতে পারি। সর্বপ্রথম এটার ক্ষেত্রে প্লাস পয়েন্ট কি, রাইটিং সহজ ও দ্রুত টাইপ করা যায়। বিস্তারিত ব্যাখ্যা, যারা টাইপিং এ ভালো করেন, কম সময়ে বেশি শব্দ লিখতে পারেন, টাইপিং এর সুবিধা, যেমন কিছু সুবিধা আছে, কাট করতে পারবেন, কপি করতে পারবেন, পেস্ট করতে পারবেন। যেমন আপনি যখন হাতে লিখবেন তখন তো পেস্ট করা সম্ভব না, একটা কথা যদি দ্বিতীয়বার আসে জাস্ট আপনি এখান থেকে কপি করে এখানে নিয়ে গেলেন, ইজি হয়ে গেল, ব্যাপারটা অনেক সহজ হয়ে গেল। তো এখন উদাহরণ হতে পারে কি, হাতে লিখলে 250 শব্দ লিখলে 40 মিনিট লেগে যায়, কিন্তু কম্পিউটারে টাইপ করলে 30 মিনিটে হয়ে যেতে পারে। বানান ভুল হলে অটো স্পেল চেক না থাকলেও স্ক্রিনে দেখা যায়, ফলে দ্রুত ঠিক করা যায়, আপনার সামনে আপনি দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে টাইপিং এর স্পিড কত হওয়া দরকার। নর্মালি আমাদের যদি 30 ওয়ার্ড পার মিনিট হয় তাহলে যথেষ্ট মোটামুটি। ওকে, এরপরে আসেন রিডিং এর ক্ষেত্রে সুবিধা কি। রিডিং এর ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে টেক্সট এবং প্রশ্ন একসাথে দেখা যায়, একটা স্ক্রিনে একসাথে দেখা যায়, ওঠানামার প্রয়োজন হয় না, হাইলাইট করতে পারবেন, নোট নেওয়ার সুবিধা থাকে, প্রশ্নের উত্তর খুঁজতে বারবার পৃষ্ঠা উল্টানো লাগে না। আপনি একটি লাইন হাইলাইট করে রাখতে পারেন, the main reason for pollution is industrial waste, এই লাইনটা ধরেন হাইলাইট করে রাখলেন, এটা পরে কাজে লাগবে। ওকে, এরপর হচ্ছে লিসনিং সেকশন, এ সময় বেশি পাওয়া যায়। কি পাওয়া যায়? বিস্তারিত ব্যাখ্যা, যেটা হাতে লেখা। IELTS এ লিসনিং শেষে উত্তর ট্রান্সফার করতে 10 মিনিট সময় দেওয়া হয় পেপার বেসডে, কিন্তু কম্পিউটার ডেলিভারিতে সরাসরি স্ক্রিনে উত্তর লিখতে হয়, ফলে সব মিলিয়ে সময় বাঁচে। প্রশ্ন 1 থেকে 10 উত্তর টাইপ করে আপনি আবার দ্রুত রিভিউ করতে পারেন, স্পেলিং ঠিক আছে কিনা স্ক্রিনে দেখে শোধরাতে পারেন। ওকে, পরীক্ষার সময় বেশি ফ্লেক্সিবল। cd IELTS সপ্তাহে অনেকবার হয়, প্রায় প্রতিদিন। এটা রুলসে কেমন হবে আমি বলি, শুধুমাত্র আমাদের গভর্নমেন্ট হলিডে ছাড়া প্রতিদিনই এটা শিডিউল থাকবে। পেপার বেস সাধারণত সপ্তাহে 1 থেকে 2 বার হয়। আপনি যদি আগামী বুধবার পরীক্ষা দিতে চান তাহলে অনেক সময় cd IELTS seat পাবেন, কিন্তু পেপার বেসডে পাবেন না। ওকে, এরপর হচ্ছে রেজাল্ট দ্রুত পাওয়া যায়। বিস্তারিত ব্যাখ্যা, সাধারণত 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে রেজাল্ট পাওয়া যায়, অন্যদিকে পেপার বেসডে 13 দিন পর্যন্ত সময় লাগে। আপনি যদি এক মাসের 1 তারিখে cd IELTS দেন তবে 5 তারিখেই ফল পেতে পারেন। ওকে, পরীক্ষার পরিবেশ আধুনিক এবং শান্ত। আধুনিক কম্পিউটার ল্যাবে হেডফোন সহ পরীক্ষা হয়, অনেক সময় এটি ডিস্ট্রাকশন কমায়। লিসনিং অংশে হেডফোন থাকায় বাহিরের শব্দ শোনা যায় না। ওকে, এরপরে হচ্ছে আপনার কারা cd IELTS দিবেন, যাদের টাইপিং ভালো, যারা দ্রুত ফলাফল চান, যারা পরীক্ষার তারিখে ফ্লেক্সিবিলিটি চান, যারা কম্পিউটার স্ক্রিনে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এরপর আসেন লক্ষ্য করার বিষয় হচ্ছে স্পিকিং অংশ দুই সিস্টেমে মানুষ দ্বারা মুখোমুখি হয়, এআই নয়। IELTS এর স্পিকিং আপনার ডিরেক্ট হিউম্যান দ্বারা হবে। সব শহরে cd IELTS সুবিধা নাও থাকতে পারে, এটা জাস্ট বর্তমানের জন্য, খুব শীঘ্রই এটা সব জায়গায় অ্যাভেলেবল হয়ে যাবে। এবার আমরা একটু চার্ট আকারে দেখি। যদি আপনার IELTS cd IELTS হয় কম্পিউটার ভিত্তিক, তাহলে কম্পিউটারে টাইপ করতে হবে, সহজে কপি পেস্ট করা যায়। পেপার বেসড হলে হাতে লিখতে হয়, ভুল শোধরানো কষ্টকর, যেহেতু এখন পেন ব্যবহার করতে হয়। এরপরে হচ্ছে রিডিং, স্ক্রিনে টেক্সট প্লাস প্রশ্ন একসাথে দেখা যায়, হাইলাইট করা যায়। আর পেপার বেসডের ক্ষেত্রে পৃষ্ঠা উল্টাতে হয়, হাইলাইট করা যায় না। লিসনিং এর ক্ষেত্রে স্ক্রিনে সরাসরি উত্তর টাইপ, ট্রান্সফার টাইম লাগে না। লিসনিং এর ক্ষেত্রে আপনাকে 10 মিনিট সময় দেওয়া হচ্ছে আলাদাভাবে ট্রান্সফার করতে। রেজাল্ট পাওয়ার সময় 3 থেকে 5 কর্মদিবস, 13 দিন পর্যন্ত সময় লাগে।
টেস্ট ফ্রিকোয়েন্সি, পরীক্ষার সংখ্যা সপ্তাহে প্রায় প্রতিদিন, সপ্তাহে 1 থেকে 2 বার। স্পিকিং, একই ইনভিজিলেটরের সাথে সরাসরি কথা বলা, একই মুখোমুখি কথা বলা, একই, এটার সাথে কোনো পার্থক্য নাই। টাইপিং স্কিল, টাইপিং ভালো হলে উপকার বেশি, টাইপিং স্কিল দরকার নেই। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা প্রয়োজনীয়, নতুনরা ঝামেলায় পড়তে পারেন, কম্পিউটার জানা না থাকলে সমস্যা নেই। পরীক্ষার পরিবেশ আধুনিক ল্যাব, হেডফোন, সাধারণ কক্ষে মাঝে মাঝে শব্দ থাকতে পারে। হাতের লেখা প্রয়োজন নেই, খারাপ হাতের লেখা হলে ব্যান্ড কমে যেতে পারে। ওকে, এবার আসেন যাদের জন্য cd IELTS ভালো। আপনি টাইপিং স্পিড যদি 30 ওয়ার্ড করতে পারেন তাহলে যথেষ্ট। আপনার কম্পিউটার স্ক্রিনে পড়তে আরাম পান, দ্রুত ফলাফল চান, পরীক্ষার সময় ও তারিখে ফ্লেক্সিবিলিটি চান। যাদের জন্য পেপার বেসড ভালো, আপনার টাইপিং ধীর বা দুর্বল, আপনি হাতে লিখে অভ্যস্ত, কম্পিউটারে পড়তে চোখে সমস্যা হয়। নিজে টাইপিং স্পিড জানার উপায়, আপনি গিয়ে দেখতে পারেন কোথায়, 10 ফার্স্ট ফিঙ্গার্স, আপনি এখানে যে টাইপিং প্র্যাকটিস করে দেখতে পারেন। যদি 30 ওয়ার্ড পার মিনিট বা তার বেশি হয় তবে cd IELTS আপনার জন্য ভালো অপশন হতে পারে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখতে পারেন।
এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেলস জানলেন, বুঝলেন এবং দেখলেন। এবার আপনার প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে IELTS পেপার বেসড। দেখুন, 2024-এর শেষের দিক থেকে একটা মেজর আপনার আপডেট আসছে, সেটা হচ্ছে পেন্সিলের পরিবর্তে পেন ব্যবহার করতে বলছে। আপনার এই জুলাই থেকে আর 2025 এসে কি বলছে, ইউকেভিআই সম্পূর্ণ কম্পিউটার বেসড হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে ধাপ। এই ধাপ অনুযায়ী সামনে হয়তো সর্বোচ্চ 6 মাস এর ভিতরে আপনার হচ্ছে কম্পিউটার ডেলিভার্ড সব হয়ে যাবে। কারণ অন্যান্য যে টেস্টগুলো আছে, যেমন পিটিই আছে, টোফেল আছে, ডুওলিঙ্গো আছে, তারা সবাই কম্পিউটার ডেলিভার্ড, পেপার বেসড পরীক্ষার কেউ রাখে নাই। সুতরাং আপনি এটা নিশ্চিত থাকতে পারেন যে আপনার হচ্ছে মোটামুটি আপনি যদি হচ্ছে মানে 6 মাস এর পরে যদি আপনার প্রিপারেশন নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই কম্পিউটার ডেলিভার্ডের পরীক্ষাই দিতে হবে। এটা আমরা অ্যাজিউম করছি, 100% গ্যারান্টি কারো পক্ষে দেওয়া সম্ভব না, তবে আমরা অ্যাজিউম করছি। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো এবং আরো ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.